বন্ধুরা, আমি এসে গেলাম আমার ইউটিউব চ্যানেল বোম্বাগড়ের রাজা, এখানে তোমাদের সকলকে স্বাগত। আমার এই চ্যানেলটার আগে নাম ছিল বারো মাসে তেরো পার্বণ। আমি এই চ্যানেলটার নামটা পরিবর্তন করে এখন রেখেছি বোম্বাগড়ের রাজা। এই পরিবর্তিত নতুন নামের চ্যানেলে আমার প্রথম নিবেদন সুকুমার রায়ের লেখা আবোল তাবোল কাব্যগ্রন্থের একটি ছড়া বোম্বাগড়ের রাজা দিয়ে। এটি আমার তার প্রতি একটা শ্রদ্ধার্ঘ্য, তার কারণ আমি এই নামটা ধার করেছি তারই লেখা একটি কবিতার থেকে। তাহলে শুরু করা যাক। কেউ কি জানো সদাই কেন বোম্বাগড়ে রাজা ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখেন আমসত্ত্ব ভাজা? রানীর মাথায় অষ্টপ্রহর কেন বালিশ বাঁধা? পাউরুটিতে পেরেক ঠোকেন কেন রানীর দাদা? কেন সেতায় সর্দি হলে ডিগবাজি খায় লোকে? জ্যোৎস্না রাতে সবাই কেন আলতা মাখায় চোখে? ওস্তাদেরা লেপ মুড়ি দেয় কেন মাথায় ঘাড়ে? ডাকের পরে পণ্ডিতেরা ডাকের টিকিট মারে। রাত্রে কেন ট্যাঁক ঘড়িটা ডুবিয়ে রাখে ঘিয়ে? কেন রাজার বিছনা পাতা শিরিষ কাগজ দিয়ে? সভায় কেন চেঁচায় রাজা হুক্কা হুয়া বলে? মন্ত্রী কেন কলসি বাজায় বসে রাজার কোলে? সিংহাসনে ঝোলায় কেন ভাঙা বোতল শিশি? কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে কেন রাজার পিসি? রাজার খুড়ো নাচেন কেন হুঁকোর মালা পরে? এমন কেন ঘটছে তাকেও বলতে পারো মোরে? তা বন্ধুরা, এই কবিতাটা বা ছড়াটা তোমাদের কেমন লাগলো তোমরা জানাবে কমেন্টস এর মাধ্যমে। ভালো লাগলে লাইক দেবে, শেয়ার করবে যাতে অন্যান্যরা দেখতে পায়, আর এই আমার এই ইউটিউব চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করবে। তাহলে আপাতত আমি রাখছি, পরে আবার দেখা হবে। টাটা।